পাহাড়ের সৌন্দর্য পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল। আলাদা আলাদা ঋতুতে পাহাড়ের সৌন্দর্যও ভিন্ন। বর্ষা ও শুষ্ক মৌসুমে পাহাড়ের পুরোপুরি ভিন্ন রূপ পাওয়া যায়। অবিরাম মেঘের সাথে সবুজে ঘেরা পাহাড়ের লুকোচুরি, বগালেকে বৃষ্টির ছলছল শব্দ শুনতে অথবা ভরা যৌবনে চিংড়ি ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখতে আপনাকে বর্ষা মৌসুমেই যেতে হবে। তাই আমরা পাহাড়ে যাওয়ার এই সুন্দর সময়টি বেছে নিয়েছি। আমরা সায়দাবাদ থেকে রাত এগারোটার বাসে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেব। কাউন্টারে প্রচুর রাশ ছিল, কারণ আমরা পাবলিক হলিডেতে যাচ্ছি। আমাদের টিকিট আগে থেকে বুক থাকায় কোনো প্রবলেম হয়নি। তবুও আমার রিকমেন্ডেশন থাকবে, প্রকৃতির পরিবেশ দেখে আপনাকে পাবলিক হলিডে অ্যাভয়েড করে যাওয়াই বেটার।
আয় বান্দরবন, বান্দরবন উঠেন, পাঁচশো তেরো কোচ নাম্বার। আবার না।
আমাদের এই ট্যুরে আমরা টোটাল এগারো জন যাচ্ছি। আমাদের ট্যুর প্ল্যানটি দেখে নিতে পারেন। ট্যুর সম্পর্কে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যথারীতি কুমিল্লায় আমাদের যাত্রা বিরতি ছিল। এখানে আমরা আমাদের রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমাদের গাড়ির রেন ওয়াইপারটি নষ্ট হয়ে যাওয়ায় এটি ঠিক হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছিল।
দেখতে দেখতে রাত পেরিয়ে সকাল হয়ে গেল। আমাদের ট্যুরমেটরা এখনো সবাই ঘুমিয়ে আছে। আমরা এখন চিটাগাং শহর পার হচ্ছি, আর ঘন্টাখানেকের মধ্যে আমরা বান্দরবন শহরে পৌঁছে যাব। বান্দরবন জেলার দৈর্ঘ্য চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার। বান্দরবন জেলায় ঢোকার পরপরই পাহাড়ে ঘেরা এই আঁকাবাঁকা পথগুলো দেখতে পাবেন এবং উঁচু নিচু পথ বেয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। সারা রাত বৃষ্টির পরেও আমরা নামার কিছুক্ষণের মধ্যে আবহাওয়া ভালো হতে শুরু করেছিল। আমাদের রিজার্ভ করা চাঁদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল এবং আমরা নাস্তা করেই চাঁদের গাড়িতে উঠে পড়ি। রাস্তার দুপাশের এই অপরূপ সৌন্দর্যগুলো দেখতে আপনাকে অবশ্যই বান্দরবন যেতে হবে এবং চাঁদের গাড়িতে চলাচলের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। মিলনছড়ি চেকপোস্টে প্রথম আপনাকে থামতে হবে এবং গ্রুপের যে কোনো একজন গিয়ে সবার এন্ট্রি করে আসতে হবে। ওয়াই জাংশন আর্মি চেকপোস্টে সবাইকে নামতে হবে এবং তার এনআইডি অথবা যে কোনো ভ্যালিড আইডি কার্ড দেখিয়ে এন্ট্রি করতে হবে।
তুমি যদি ভালো থাকো কষ্টে আমি রই, স্বার্থ পরেই আমি তোমার সুখে সুখী নই। ভেবেছি অনেক আগে
ঘুমাই।
একা আমি হাতি তোমাকে পাবো।
আমরা দেখা যাবে না হয়।
রুমা গ্যারিসন মোড়ে আপনাকে আবার এন্ট্রি করতে হবে। এই সময় গ্রুপের একজন গেলেই হবে। এভাবে মোট আট জায়গায় আপনাকে এন্ট্রি করে তারপরেই আপনি কেওক্রাডং যেতে পারবেন। রুমা বাজারে আপনাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে আপনাকে অঙ্গীকারনামায় সাইন করতে হবে এবং আপনাকে আর্মি ক্যাম্পে গিয়ে এন্ট্রি করে আসতে হবে। রুমা বাজার থেকে আমরা আমাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজগুলো কিনে নিয়েছিলাম, যেমন রেইনকোট, ট্রেকিং শু। এরপরে আর বড় কোনো বাজার নেই, সো এখান থেকে কিনতে হবে। এবং চাইলে আপনারা হালকা নাস্তা করে নিতে পারেন, কারণ এরপরেও আপনাকে দু ঘন্টা জার্নি করতে হবে।
ভাই, আপনার গরিবের রেইনকোট পরে কি অবস্থা, কেমন অনুভূতি কি?
ভাই গরিবের রেইনকোট বিশ টাকা।
দেখে একটু দেখান, নিচে এই যে এই সাইডটা একটু দেখান।
এই যে ব্যাগ থাকবে এখানে, এখানে ব্যাগ থাকবে এই, আর রেইনকোট রেইনকোট।
হুম।
রুমা বাজার থেকে আমাদের গাইড আনোয়ার ভাই আমাদের সাথে যোগ দিয়েছিল। যেহেতু আপনাকে গাইড মেনটেন করতে হবে, তাই আগে থেকে গাইডের সাথে যোগাযোগ করে যাওয়াই ভালো, তাহলে তিনি সব ব্যবস্থা করে দিবেন। রুমা বাজারে আমাদের কাজ শেষ। আমাদের গাড়ি ব্রিজের ওপারে রাখা আছে। আমরা এখন গাড়িতে যেয়ে আবার বগালেকের উদ্দেশ্যে রওনা দিব। আমরা আমাদের প্রয়োজনীয় খাবার ও পানি কিনে নিয়েছিলাম, কারণ এরপরে আর এগুলো অ্যাভেলেবল থাকবে না। আমরা বগালেকের খুব কাছাকাছি চলে এসেছি। এই পথে যেতে চোখে পড়বে পাহাড়ি ক্ষুদ্রাণী গোষ্ঠীর কয়েকটি পাড়া, যেখানে বং, মুরং ক্ষুদ্রাণী গোষ্ঠীর বসবাস। বগালেক সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ছেচল্লিশ ফিট উচ্চতায় অবস্থিত একটি প্রাকৃতিক মিঠা পানির উৎস। এটির সৃষ্টি নিয়ে অনেক মিথ রয়েছে, কিন্তু বাস্তবতার সাথে এর কোনো মিল পাওয়া যায় না। বগালেকের গড় গভীরতা আটত্রিশ মিটার। যারা সাধারণত সাঁতার পারেন না তারা বগালেকে না নামাই ভালো।
আমাদের বগালেকে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট বিকাল হয়ে গিয়েছিল। আমাদের কটেজ আগের থেকে বুক করা ছিল, জাস্ট আমরা এখন চেকিং দিয়ে আমাদের রুমে চলে যাব। আমাদের কটেজটি বগালেকের একদম উপরেই ছিল। সম্পর্কে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের কটেজের বারান্দা থেকে বগালেকের বৃষ্টির এই অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছিল। এটি বগালেকের একটি ছোট বাজারের মতো, খাওয়া দাওয়া যা ব্যবস্থা এখানেই করা হয়। সবাইকে ধন্যবাদ। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। পরের ভিডিওতে আমরা বগালেক থেকে ট্রেকিং করে কেওক্রাডং পর্যন্ত যাব। পথে আমরা দেখতে পাবো লতা ঝর্ণা, চিংড়ি ঝর্ণা, দার্জিলিং পাড়া। সবাইকে কেওক্রাডংয়ের চূড়ার দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম।